লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হিরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। এই রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো
দয়াল আল্লাহ,
নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বল না কত দূরে মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হিরে বল না কত দূর মদিনা, কিমনে যাব জানি না। আইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নাও গো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হিরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হিরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হিরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগের দয়াল, জানিনি তো আগে। যতই জপে নামটি তোমার, যতই জপে নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই মিরাল কবরে গো নবী মেরা যেতে যাইয়া, এই মিরাল কবরে গো নবী মেরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। দরিয়া ডাকিরে বান্দা প্রাণ বড়িয়া ডাকে, হাইরে প্রাণ বড়িয়া ডাকিরে বান্দা প্রাণ বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মহা। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দুনিয়ার মাঝে, এলাহ দুনিয়ার মাঝে কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। জীবন বুড়িয়া করসিরে গোনা, জীবন বুড়িয়া করসিরে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। এই হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নামজার শুনি, বেলায়তে আলোই ভরলো, বেলায়তে আলোই ভরলো, পাখি ভূমি বাগিদা। আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ। এই হইলেন আল্লাহর ওলি শাহজালাল নামজার শুনি, সুরে মহানদী পার হয়ে যায়, সুরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাহাড়। আল্লাহ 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 আল্লাহ। এই কাউ হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নামজার শুনি, রহমান দিয়ে বানাই নৌকা, রহমান দিয়ে বানাই নৌকা, সই না হয় আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগে দয়াল, জাহানি তো আগে। যতই জপে নামটি তোমার, যতই জপে নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে আজকে গলিয়ারচর পূর্বপাড়া মসজিদ সংলগ্ন মাঠে আজকে প্রথম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনারা এই মাহফিলে প্রধান অতিথি হিসাবে যাকে আপনারা ইনভাইট করেছেন, আমন্ত্রণ জানিয়েছেন, পীর তরিকত আলহাজ হযরতুল আল্লামা মুফতি অধ্যাপক কাজী মোহাম্মদ গোলাম মহিউদ্দিন লতিফি আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী পীর সাহেব, লতিফিয়া দরবার শরীফ, বরুড়া, কুমিল্লা। প্রধান আকর্ষণ হিসাবে আমি অধম গুনাহগারকে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন। আমার পূর্বে যিনি আলোচনা করেছেন বিশেষ আকর্ষণ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠের অধিকারী হযরত মাওলানা শাহজাদা হাফেজ মোহাম্মদ রবিউল্লাহ শিকদার। তুমি না প্রধান শিক্ষক, আপনারা যারা দাড়িপাকা আমার মুরব্বী বাবারা আছেন, যুবক ভাইয়েরা আছেন, পর্দানিশী মা ও বোনেরা আছেন, বিশেষ করে আজকে মাহফিলের জন্য টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে এই সুন্দর নুরানি ইমানি ইরফানি জলসা যারা সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে গলিয়ারচর পূর্বপাড়া বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ সালাম এবং আল্লাহর জিকির করার তৌফিক দিয়েছেন। সেই শুকরিয়া দান সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ, আর জোরে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলছি, আপনারা যারা আসছেন এখানে আমার দৃষ্টি কিন্তু সবার দিকেই আছে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সবার দিকেই আমার দৃষ্টি আছে। আমার দু চোখের মণিতে, মণিকোঠায় আপনাদেরকে কিন্তু আমি বন্দী করেছি। আপনার এই জান্নাতের বাগান, এই পবিত্র জায়গা যেখানে আসার নিয়ত করলেই কদমটা বাড়িয়ে দেওয়ার সাথে সাথে তার আমলনামা থেকে গুনাহ ঝরতে থাকে, এতটাই পবিত্র এই জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে আপনারা এমন কোনো আচরণ করবেন না যেটাকে বলা হয় সীমালঙ্ঘন এবং পবিত্রতার ব্যাঘাত যেই কাজে ঘটবে, আপনারা ওই ধরনের কাজ করা থেকে বিরত থাকবেন। আর আমি আলোচনায় ঢোকার আগে আপনাদেরকে কিছু শর্ত দিব, তার মানে কিছু কন্ডিশন। যদি আমি আপনাদেরকে প্রথম শর্তের কথা বলি, যেটা একটু আগে ইউজ করেছি, ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো আমার আলোচনা শুনতে যদি আপনাদের ভালো না লাগে, ভালো লাগতে পারে এবং নাও লাগতে পারে, কারণ সবার মেন্টালিটি এক নয়। আর এখনকার মানুষ তো জান্নাতের বাগান পছন্দ করতে চায় না, করেও না। যারা করে এই বর্তমান সময়ে তারা আসলেই ডিফিকাল্ট, আমি মনে করি এক্সক্লুসিভ। সম্মানিত উপস্থিতি, যদি ভালো না লাগে আমি বলবো আপনাদেরকে, I say go to your seat out of sight. আপনি বাসায় চলে যাবেন, বাসায় গিয়ে ওয়েটিং রুম আপনি বিশ্রাম করবেন। আমি এটাই আপনাদের কাছে প্রত্যাশা করব। যদি ভালো না লাগে, আর ভালো লাগলে আপনাদেরকে welcome.
আমি এসেছি আপনাদের কাছে আজকে মেহমান হিসাবে। দিন সম্পর্কে কিছু ইনস্ট্রাকশন আপনাদেরকে আমি দিব, কিছু সাজেশন আমি আপনাদেরকে দিব। এই কারণে, কারণ বাংলাদেশের অবস্থা কিন্তু মোটেও ভালো নয়। এই ভালো না শব্দটা, ভালোর সাথে না শব্দটা যুক্ত করার পিছনে দায়ী কিন্তু আপনি আর আমি। আমরা কিন্তু কাউকেই দোষারোপ করতে পারি না। এটা আমার মন গড়া কথা নয়। কোরআন শরীফে সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, Allah doesn't wrong his slave, we are the ones who do wrong. আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাস। আল্লাহ বলেছেন, আল্লাহ তার বান্দার উপর অত্যাচার করে না। শাইয়্যা ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। আমার কথা কি আপনারা বোঝেন নাই? তো জি অথবা না, ইয়েস অর নো, একটা তো বলবেন। কারণ আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এই জবানটা শপিং মলে, কোলাহল পরিবেশে, চৌরাস্তায়, দোকানে, মার্কেটে গিয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার